দেখুন, রাজনৈতিক ট্যাগ দিয়ে বাদ দেওয়া হয়েছে কিনা সেটি সুস্পষ্টভাবে আমাদেরকে অবগত করা হয়নি। রিপোর্ট, আমাদের যে রিপোর্ট ডিজিএফআই বা এনএসআই এর মাধ্যমে হয়েছে, সেই রিপোর্ট তো আর আমরা দেখতে পারিনি, আমাদেরকে দেখানো হয়নি। তো যদি রাজনৈতিক ট্যাগের কথাই বলেন, বা আমরা মানে বেশিরভাগই আমরা কখনোই কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা আমাদের ছিল না। যেমন আমি যদি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমার বিশ্ববিদ্যালয়ে তো রাজনীতিই নেই, রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রশ্নই বা আসে কোত্থেকে? তাহলে আমাকে কি কারণে বাদ দেওয়া হয়েছে বলে আপনি মনে করেন? তো এভাবে আমাদের অনেকেই মানে আমরা এখানে যারা বসে আছে, আমাদের এখানে কারোরই তেমন রাজনৈতিক সংশ্লিষ্টতার কোনো প্রমাণই নেই। তাহলে আমাদেরকে কি কারণে ঠিক বাদ দেওয়া হয়েছে সেটিও আমাদেরকে সুস্পষ্টভাবে বলা হয়নি। এখন যদি এনএসআই বা ডিজিএফআই এর ভেরিফিকেশনে সেখানে যদি আমাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার কথা উল্লেখ করে থাকে, সেটা তো ভুল, সেটা ত্রুটিপূর্ণ। তো সেটাকে পুনরায় ভেরিফিকেশনের মাধ্যমে আমাদেরকে ক্ল্যারিফিকেশনের সুযোগ দেওয়া হবে না? আমরা তো কোনো অপরাধ করিনি, আমরা কোনো রাজনীতিও করিনি, তাহলে আমাদেরকে কেন বাদ দেওয়া হবে? আমাদেরকে কি সেই জায়গাটা তৈরি করতে দিতে হবে না যে আমরা নিরপরাধ, সেটা তো আমাদের প্রমাণ করার সুযোগ দিতে হবে। এখন আমাদের যদি ভেরিফিকেশন নাই করা হয়, তাহলে আমরা কিভাবে প্রমাণ করব যে আমরা নিরপরাধ বা আমাদের কোনো রাজনৈতিক ট্যাগও ছিল না? দেখুন, গত 30 ডিসেম্বর যখন 227 জনকে বাদ দেওয়া হয়, তো তখন থেকেই আমরা, আপনারা জানেন যে আমরা পজিটিভলি অ্যাপ্রোচ করে আসছি। প্রেস ক্লাবেও আমরা সম্মেলন করেছি, এর আগেও জাতীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনেও সম্মেলন করেছি। আমরা বারবারই জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে বলতে চাচ্ছি যে আমরা নিরপরাধ, আমাদেরকে পুনরায় ভেরিফিকেশন করে আমাদেরকে গেজেটভুক্ত করা হোক। আমরা এভাবেই পজিটিভলি অ্যাপ্রোচ করে আসছি এবং আমরা এভাবেই অ্যাপ্রোচ করে যাবো। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব স্যার যেহেতু বলেছিলেন যে তিনটা ক্রাইটেরিয়ার মধ্যে যারা পড়বে না তাদের সবাইকে গেজেটভুক্ত করা হবে, স্যার কিন্তু এই কথা বলেছিলেন এবং প্রেসের সামনেই বলেছিলেন। আমরা চাই সিনিয়র সচিব স্যারের এই প্রতিশ্রুতির বাস্তবায়ন করা হোক। আমাদের মধ্যে তো আমাদের এই তিন ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে আমরা পড়ি না, আমাদের ফৌজদারি মামলা নেই, আমাদের কারো নামে শিক্ষা জীবনে বহিষ্কারের তথ্য নেই, আমাদের রাষ্ট্রদ্রোহিতার মামলা নেই, তাহলে আমাদেরকে গেজেটভুক্ত করা হবে না কেন? স্যার তো নিজেই বলেছিলেন এই তিন ক্রাইটেরিয়ায় না থাকলে আমাদেরকে গেজেট থেকে বাদ দেওয়া হবে না। তাছাড়া আপনারা যদি দেখে থাকেন, জনপ্রশাসন সংস্কার কমিশনের যে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, সেখানে নবম অধ্যায়ের ৬ নম্বর অনুচ্ছেদের ৯.২ ধারায় বলা হয়েছে যে জনপ্রশাসনকে নিরপেক্ষভাবে গড়ে তোলার জন্য এই নিয়োগমালায় যখন ভেরিফিকেশন করা হয় তখন প্রার্থীর রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া হবে না। রাজনৈতিক পরিচয় জানতে চাইলে তো পরবর্তীতে আমার পুরো কাঠামোটাই রাজনৈতিক হয়ে যায়, কিন্তু আমার প্রশাসন কাঠামো তো রাজনৈতিক হওয়ার কথা না, এটা তো একটা অরাজনৈতিক কাঠামো হওয়ার কথা। এই জন্য সেই সুপারিশমালায় সুপারিশ করা হয়েছে যাতে নিয়োগের ক্ষেত্রে ভেরিফিকেশনে প্রার্থীর রাজনৈতিক পরিচয় জানতে চাওয়া না হয়।